Hello, hello, hello. CAA চালু, কিভাবে বুঝবেন আপনি ভারতীয়? কি বলছে সংবিধান? কোন নথি থাকলে must million in list? Indian citizenship. কিন্তু প্রত্যেক ভারতীয় নাগরিকের কাছেই সর্বদা কিছু নথি থাকা জরুরি, যা সম্পূর্ণরূপে প্রমাণ করে যে তিনি ভারতের নাগরিক। এই নথিগুলি আপনার কাছে থাকা প্রয়োজন, যাতে আপনি সব সময় যে কোনো ধরনের আইনি ঝামেলা থেকে সুরক্ষিত থাকেন। কি কি আছে এই তালিকায়? দেশে কার্যকর হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ 2019। কেন্দ্রের তরফে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। আর এই বিজ্ঞপ্তি অনুসারে ভারতে জন্মগ্রহণকারী সকলেই ভারতীয় নাগরিক। সেই ব্যক্তিরাও ভারতীয় নাগরিক যাদের বাবা মা ভারতে জন্মগ্রহণ করেছিলেন এবং এখানকার বাসিন্দা। কিন্তু প্রত্যেক ভারতীয় নাগরিকের কাছেই সর্বদা কিছু নথি থাকা জরুরি, যা সম্পূর্ণরূপে প্রমাণ করে যে তিনি ভারতীয় নাগরিক। এই নথিগুলি আপনার কাছে থাকা প্রয়োজন, যাতে আপনি সব সময় যে কোনো ধরনের আইনি ঝামেলা থেকে সুরক্ষিত থাকেন। সাধারণত যিনি ভারতে জন্মগ্রহণ করেছেন বা ভারতের বাসিন্দা, তার কাছে এই সমস্ত নথিগুলি থাকতেই হবে। আমাদের সাধারণত আধার কার্ড, প্যান কার্ড এবং পাসপোর্টের মতো নথির প্রয়োজন হয়। এক্ষেত্রে কি বলছে সংবিধান, নাগরিকত্বকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, চলুন দেখে নেওয়া যাক। সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদে নাগরিকত্বের সংজ্ঞা দেওয়া হয়েছে, যা বিভিন্ন সময়ে সংশোধন করা হয়েছে। সংবিধানের 5 থেকে 11 অনুচ্ছেদে নাগরিকত্বের সংজ্ঞা দেওয়া হয়েছে। এতে অনুচ্ছেদ 5 থেকে 10 নাগরিকত্বের যোগ্যতা সম্পর্কে বলছে। অন্যদিকে 11 নম্বর অনুচ্ছেদটি সাংসদকে নাগরিকত্বের আইন প্রণয়নের অধিকার দেয়। 1955 সালে নাগরিকত্ব আইন পাশ হয়। আইনটি এই পর্যন্ত 1986, 2003, 2005 এবং 2015 সালে মোট চারবার সংশোধন করা হয়েছে। এই আইন অনুসারে আপনার যদি নিম্নোক্ত নথিগুলি থাকে, তবে আপনি এই ভারতীয় নাগরিকের তালিকায় অন্তর্ভুক্ত হতে পারেন। 1, জমির দলিল, যেমন দলিল জমির মালিকানার দলিল। 2, রাষ্ট্রে স্থায়ী বসবাসের শংসাপত্র। 3, ভারত সরকার দ্বারা জারি করা পাসপোর্ট। 4, আধার card, voter card, PAN card সহ যে কোনো সরকারি কর্তৃপক্ষ দ্বারা জারি করা লাইসেন্স বা শংসাপত্র। 5, নথি প্রত্যয়িত পরিষেবা বা সরকার বা সরকারি উদ্যোগের অধীনে নিয়োগ। 6, ব্যাংক, পোস্ট অফিসের অ্যাকাউন্ট। 7, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম শংসাপত্র। 8, বোর্ড, বিশ্ববিদ্যালয় দ্বারা জারি করা শিক্ষণ শংসাপত্র।
8, বোর্ড বিশ্ববিদ্যালয় দ্বারা জারি করা শিক্ষণ শংসাপত্র। 9, বিচার বিভাগীয় বা রাজস্ব আদালতের শুনানির সঙ্গে সম্পর্কিত নথি। এক্ষেত্রে আপনার জন্য কিছু সার্টিফিকেট এবং পরিচয়পত্র থাকা খুবই জরুরি, যা সর্বত্র প্রমাণ করতে পারে যে আপনি এদেশের নাগরিক। ভারতের ন্যাশনাল পোর্টাল অনুসারে একজন ভারতীয় নাগরিক হলেন 26শে জানুয়ারি 1950 এ সংবিধান কার্যকর হওয়ার সময় ভারতে বসবাসকারী ব্যক্তি। কে ভারতীয় নাগরিক আর কে নয়? সংবিধানে ভারতীয় নাগরিককে সুস্পষ্টভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। সংবিধানের পঞ্চম অনুচ্ছেদে বলা হয়েছে যে একজন ব্যক্তি যদি ভারতে জন্মগ্রহণ করেন এবং তার বাবা মা উভয়ই ভারতে জন্মগ্রহণ করেন, তবে তিনি ভারতের নাগরিক হবেন। সংবিধান কার্যকর হওয়ার 5 বছর আগে, অর্থাৎ 1945 সালের আগে ভারতে বসবাসকারী প্রত্যেক ব্যক্তি ভারতের নাগরিক বলে বিবেচিত হবেন। প্রসঙ্গত, যখন অসমে এনআরসি প্রক্রিয়া কার্যকর করা হয়, তখন এটি বিবেচনা করা হয়েছিল যে একজন ব্যক্তি তখনই এনআরসির অধীনে ভারতের নাগরিক হওয়ার যোগ্য যদি তিনি প্রমাণ করতে পারেন যে তারা বা তাদের পূর্বপুরুষরা 24শে মার্চ 1971 বা তার আগে ভারতে ছিলেন। বাংলাদেশি অভিবাসীদের বাদ দিতে এই প্রক্রিয়া শুরু হয়েছিল। এমনকি যদি কেউ ভারতে জন্মগ্রহণ না করেন কিন্তু এখানে বসবাস করেন এবং তার পিতামাতার মধ্যে একজন ভারতে জন্মগ্রহণ করেন, তবে তিনি ভারতের নাগরিক হিসাবে বিবেচিত হবেন। যদি কোনো ব্যক্তি এখানে 5 বছর ধরে থাকেন, তবে তিনি ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। সংবিধানের 6 নম্বর অনুচ্ছেদে পাকিস্তান থেকে ভারতে আসা ব্যক্তিদের নাগরিকত্ব সংজ্ঞায়িত করা হয়েছে। এই অনুসারে 1949 সালের 19শে জুলাইয়ের আগে যারা পাকিস্তান থেকে ভারতে এসেছে, তারা ভারতের নাগরিক হিসাবে বিবেচিত হবেন। এই তারিখের পর পাকিস্তান থেকে ভারতে আসা ব্যক্তিদের নাগরিকত্ব অর্জনের জন্য নিবন্ধন হতে হবে। উভয় পরিস্থিতিতেই ব্যক্তির পিতামাতা ভারতীয় নাগরিক হওয়া আবশ্যক। সংবিধানের সপ্তম অনুচ্ছেদ, সংবিধানের 7 নম্বর অনুচ্ছেদ মূলত পাকিস্তান থেকে আসা ব্যক্তিদের জন্য। এই অনুসারে যদি কোনো ব্যক্তি 1947 সালের 1 মার্চের পরে পাকিস্তানে যান, কিন্তু পুনর্বাসনের অনুমতি নিয়ে অবিলম্বে ফিরে আসেন, তবে তিনিও ভারতীয় নাগরিকত্ব অর্জনের যোগ্য। এই ধরনের ব্যক্তিদের এখানে 6 মাস থাকতে হবে এবং নাগরিকত্বের জন্য নিবন্ধিত হতে হবে। 19শে জুলাই 1949-এর পরে আসা ব্যক্তিদের জন্য প্রযোজ্য হবে। সংবিধানের 8 নম্বর অনুচ্ছেদ। সংবিধানের 8 নম্বর অনুচ্ছেদে বিদেশে বসবাসরত ভারতীয়দের নাগরিকত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। এই অনুসারে বিদেশে জন্মগ্রহণকারী কোনো শিশুই ভারতীয় নাগরিক হিসাবে বিবেচিত হবে যদি তার বাবা মা বা ঠাকুমা ঠাকুরদার মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক হন। নাগরিকত্ব অর্জনের জন্য এই জাতীয় শিশুকে ভারতীয় দূতাবাসের সাথে যোগাযোগ করতে হবে এবং নাম রেজিস্টার করতে হবে। সংবিধানের 9 নম্বর অনুচ্ছেদ। সংবিধানের 9 নম্বর অনুচ্ছেদে ভারতের একক নাগরিকত্ব সম্পর্কে বলেছে। এতে বলা হয়েছে, কোনো ভারতীয় নাগরিক অন্য কোনো দেশে নাগরিকত্ব গ্রহণ করলে তার ভারতীয় নাগরিকত্ব স্বভাবতই শেষ হয়ে যাবে। সংবিধানের 10 নম্বর অনুচ্ছেদে নাগরিকত্ব সংক্রান্ত ক্ষমতা সংসদে দেওয়া হয়েছে। এই অনুসারে যে সমস্ত ব্যক্তিরা 5 থেকে 9 ধারা পর্যন্ত নিয়ম মেনে চলেন, তারা ভারতীয় নাগরিক হবেন। এছাড়া নাগরিকত্ব সংক্রান্ত নিয়ম প্রণয়নের অধিকার থাকবে কেন্দ্রীয় সরকারের। সরকার নাগরিকত্বের বিষয়ে যে নিয়ম তৈরি করবে, তার ভিত্তিতে যে কাউকে নাগরিকত্ব দেওয়া যেতে পারে। সংবিধানের 11 নম্বর অনুচ্ছেদটি সংসদকে নাগরিকত্ব সংক্রান্ত আইন প্রণয়নের অধিকার দেয়। এই অনুচ্ছেদ অনুসারে বলা হয়েছে, ভারতের সংসদের কাউকে নাগরিকত্ব প্রমাণ প্রদান বা তার নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিষয়ে আইন প্রণয়নের অধিকার রয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই সব নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।